শুক্রবার সকালে শীতলকুচির আকরাহাট গোসাইরহাট সড়কের খানুয়ারডাঙ্গা সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে আটক করল শীতলকুচি থানার পুলিশ। তাদের থেকে উদ্ধার হয়েছে প্রায় বাইশ কেজি গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই যুবকের বাড়ি নদিয়া জেলার কৃষ্ণনগর এলাকায়। কিভাবে এত পরিমাণ মাদক শীতলকুচি অঞ্চলে এলো, এর পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
কোথায় বাড়ি আপনাদের?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর, নদিয়া জেলা। আহ, কোথায় নিয়ে যাচ্ছিল মালগুলো? কোথায় নিয়ে যাচ্ছিল মালগুলো?
কৃষ্ণনগর, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর যাবে। কি নাম?
সিদ্ধার্থ।
কয়জন আছে তোমরা?
দুজন।
দুইজন। আর কে আছে? ওনার কি নাম?
নাম বলতে
দুজনের বাড়ি কৃষ্ণনগর। কার বাড়িতে গিয়ে গিয়েছিল? কার বাড়িতে গেছিল নাম জানো? জানো না নাম?
তোমাদের বাড়ি কোথায়? কোথায় বাড়ি?
কৃষ্ণনগর।
বাড়ি কোথায়?
কৃষ্ণনগর।
ম- এখানে কার বাড়িতে আসছিলে?
ধৃতদের বিরুদ্ধে ইতিমধ্যেই এনডিপিএস আইনের মামলা রুজু হয়েছে। তাদের আদালতে তোলা হবে এবং তদন্ত চলছে জোর কদমে। পুলিশের প্রাথমিক অনুমান, এটি কোনো বড় মাদক চক্রের অংশ হতে পারে। জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আরও নাম উঠে আসার সম্ভাবনা রয়েছে। এই ঘটনার জেরেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ যেমন তৈরি হয়েছে, তেমনি পুলিশের সাফল্যকেও সাধুবাদ জানানো হচ্ছে। মাদকের ছায়া যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা বারবার প্রমাণ দিচ্ছে এই ধরনের ঘটনা। পুলিশের তৎপরতায় আপাতত রক্ষা শীতলকুচি, তবে এর পেছনে পুরো চক্র সামনে আনা এখনও বড় challenge. Bureau news, A B N twenty four into seven, Sitalkuchi.